এটাই কি পাখান লাগবে রে ভাই?
দর্শক, কি করলাম দেখা যাচ্ছে এগুলা এগুলো প্রত্যেকটা দামরি গরু দর্শক, কিন্তু ভিতর ঢোকা যাবে না, ভিতরে ঢুকে ভিডিও করে আপনারা গরুর দাম জানাতে পারবেন না। এটা একটু দাম জানি, কেমন দাম একটু শুনি। ভাই কেমন দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন একটু বলেন। সালাম আলাইকুম দর্শক, আমাদের বাংলাদেশে বেশ কয়েক জায়গা ভয়াবহ বন্যার কারণে আমাদের হাটগুলোর অবস্থা দেখেন, বেচা বিক্রি একবারে নাই, দূর দূরান্ত থেকে কোনো ব্যাপারী পার্টি না আসায় একবারে বেপাকে পড়ে গেছে আমাদের এই
কি হয়েছে?
গরুর ব্যাপারী পার্টিগুলা, কেননা যে ব্যবসা বাণিজ্য নাই বলতেই চলে। তো দর্শক, আজকে এই মাংসের জেলা দামরি গরু আছে, এই মাংসের দামরি গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষটা অবশ্যই জানার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা আমি আপনাদের বলে রাখতেছি দর্শক, আপনারা যারা যেখান থেকে যে অবস্থাতে আমার ভিডিওটা দেখবেন, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এই ভাইদের অবস্থা খুবই খারাপ, করুণ অবস্থা, বন্যার কারণে একেবারে খারাপ অবস্থা। তো আপনারা একটু সাহায্য করার চেষ্টা করবেন দর্শক, দশ টাকা করে হলেও সাহায্য করবেন ভাইদের। আমাদের বাজারে জয়পুরহাট নতুন বাজারও মার্শাল্লাহ অনেক কলেজ স্কুলের ছাত্রছাত্রীরা টাকা পয়সা তুলতেছে, তো আমরাও চেষ্টা করতেছি তুলে দেওয়ার জন্য, যে অবস্থাতেই পারি ভাইদের একটু সাহায্য করব, ভাইরা যেন আমাদের দশ টাকার থেকে হলেও একটু উপকারের হাত পায়। তো দেরি করবো না, দাম দানা শুরু করে দিচ্ছি, গুটি গুটি পাপা করে ভেতরে ঢুকবো। প্রত্যেকটা দামরি গরুর দাম জানবো যে দামরি গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে। মার্শাল্লাহ খুবই ভালো ভালো গেট আপ মান কোয়ালিটির গরুর আমদানি কালেকশন হয়েছে, কিন্তু বলছি তো কোনো পার্টি নাই, পার্টিগুলো আসবে কেমন থেকে? আমাদের এই অঞ্চলটায় নোয়াখালী, ফেনী, চট্টগ্রামের পার্টি সব চাইতে বেশি আসে, তো সেই জায়গারই বন্যা, ভয়াবহ বন্যার কারণে পার্টিগুলো আজকে হাটে আসতে পারে না, ঢুকতে পারে না, ওই জন্য গরুর দাম খুবই কম, গরুর বাজার একেবারে লরমান বললেই বলা যায়। এখান থেকে দাম জানা শুরু করছি দর্শক। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই যে সাথে একটা বিশাল বড় গরু দেখা যাচ্ছে, কেমন দাম রাখছেন একটু বলতে হবে।
দাম চাচ্ছি আড়াই লাখ ভাই।
আড়াই লক্ষ চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
দামের কথা কওয়া যাবে না ভাই, এটা একটু পচা বাজার আজকে।
একবারে পচা বাজার। তারপর একটা আইডিয়া দেন যেরকম দর্শক বুঝতে পারে যে
আরে দাম এগুলো দাম কষলে মাথা নষ্ট হয়, দেড়শো কয়, দেড়শো
দেড় লক্ষ বলে, তাই না? দাঁত কেমন আছে?
চারটা
আর একটা আইডিয়া দেন ভাই, এটার ওজন কত মন হতে পারে?
আট মন পার আছে ভাই।
দর্শক আট মন পার আছে, মাত্র দেড় লক্ষ দাম বলে। মানে বলছি তো কোনো পার্টি নাই হাটে দর্শক, মানে গরু নেওয়ার মতন কোনো পার্টি নাই। এই যেখানে একটা বিশাল বড় ভাই, এই যে ওর চাইতে বড় এটা, এটার দাম কত চাচ্ছেন ভাই?
অন্যটা দেখেন
ও বুঝতে পারি দর্শক, ভাই একটু বিরক্ত হয়ে গেছে, কেননা যে ব্যবসা নাই তো, পাটিপত্র নাই দেখে সকাল তো মালগুলো দাঁড়িয়ে আছে, বলছে সবজন মানে এরকম দাম দর জানতে চাচ্ছে না, এরকম মানে এতটা বিরক্ত হয়ে গেছে। তারপরেও চেষ্টা করতেছি আপনাদের দাম জানার জন্য। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটার?
একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। কাস্টমারে কেমন দাম দিচ্ছে হাটে নিয়ে আসার পরে?
একশো একশো ভাঙে
এক লক্ষ এক লক্ষ ভাঙ্গে বলে, তাই না? দাঁত কয়টা আছে?
জন
জোয়ান হয়ে গেছে। একটা আইডিয়া দেবেন ওজন কত মন আছে?
সাড়ে চার পাঁচ মন।
চার পাঁচ মন ওজন হবে মাশাল্লাহ, বিশাল বড় আছে, লম্বা চওড়া, আর মাংস আছে হিউজ ফুল। আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে এটা?
একশো দশ।
এক লক্ষ দশ হলে বিক্রি হবে। দর্শক আজকের বাজারে এক লক্ষ দশ হলে ভাই বিক্রি করবে বলে দিছে। তো কি বলবো, বলছে হাটের অবস্থা খুবই খারাপ, কোনো পার্টি না থাকার কারণে এতটা পার্টি সংকট আজকের হাটটিতে। চাচা কত দাম চাচ্ছেন এটার?
এটা এক লাখ বিশ হাজার দাম
এক লক্ষ বিশ হাজার চাচ্ছেন। কাস্টমারকে দাম তো দিচ্ছে নব্বই পঁচানব্বই দিচ্ছে।
দিচ্ছে, মানে নব্বই পঁচানব্বই।
আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দেবেন?
একশো হলে
এক লক্ষ হলে বিক্রি হবে। ওজন মনে হয় কেমন আছে? ওজন পাঁচ মন।
পাঁচ মন।
দর্শক পাঁচ মন ওজন হবে এটারও। একটু পিছন থেকে কোয়ালিটি দেখাই যে কি মানের এই গরুগুলা। তো অবশ্যই এই মুহূর্তে আমি বিশ্বাস রাখি যে আপনাদের এই গরুগুলা কিনে অনেকটাই লাভজনক হবে। ঠিক আছে দর্শক, পাটি নাই তো মানে গরুর দাম অনেকটাই কম, শুধু পাটি না থাকার কারণে। ভিতর দিকে তো ঢোকাই যাবে না, এতটা চাপ আছে এই সাইডে ওই সাইডে। তো আমি যত দূর পারতেছি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন এটার?
হ্যাঁ, দাম যাচ্ছে একশো দশ বা।
এক লক্ষ দশ দাম চাওয়া হচ্ছে। চাচা হাটে নিয়ে আসার পরে মনে হয় কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে?
দাম দিচ্ছে বা
সব ভাঙবা করছে বা ভাঙতে বলছে বা।
একশো ভাঙতে বলতেছে, তাই না? দাঁত কয়টা আছে?
দাম আটটা আছে বা।
আর একটা আইডিয়া দিবেন, ওজন কত মন আছে মনে হয়?
ওজন মনে হয় পাঁচ মনের কম হবে, একটু কম হবে।
পাঁচ মন একটু কম হবে দর্শক, পাঁচ মন একটু কম হবে। তো আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
নিম্নে একশো পাঁচ।
নিম্নে একশো পাঁচ। দর্শক নিম্নে হলো একশো পাঁচ হাজার টাকা হলে বিক্রি করতে হবে, কেন কিনা মাল তো চাচারও দশ টাকা লাভ করতে হবে। তো যেহেতু পার্টি নাই, জানি না বেচা বিক্রি কেমন হচ্ছে। বেচা বিক্রি আসলে নাই বলতে চলে, বেচা বিক্রি থাকলে মালগুলো এখন থাকা নেই এই জায়গাতে, সব বিক্রি হয়ে যায়। যেহেতু হাটের আমরা একবারে লাস্ট প্রান্তে চলে আসছি।
কি চ্যানেল?
দর্শক সামনে এটারও একটু দাম জানি, এটার দাম কেমন রাখছে এটা শোনার চেষ্টা করি ইনশাল্লাহ। তো দাম শুনতে একটু সংকট বোধ মনে হচ্ছে। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম সব একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমারে দাম তো দিচ্ছে,
দাম খুব হালকা ভাই।
কেমন দাম দিচ্ছে একটা আইডিয়া দিবেন?
এটা দাম দিচ্ছে আশি পঁচাশি এরকম।
আশি পঁচাশি দাম দিচ্ছে, তাই না? আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
আজকের বাজারে এটা নব্বই হাজার, নব্বই পার বেচা লাগবে।
নব্বই হাজার পার বিক্রি করতে হবে, তাই না? ওজন কেমন আছে?
এটা আমার আইডিয়া চার মন।
দর্শক চার মন প্লাস হবে, নব্বই হাজার পার বিক্রি করতে হবে। আমি বলছি তো ভাই তোর কিনা মাল দর্শক, মানে অবশ্যই দশ টাকা লাভের হার সবাই করতেছে। একটু ভিতর ঢুকে দেখায় চলেন যে ভিতর কেমন আমদানি আছে। ভিতর ঢোকা যাচ্ছে না, এত চাপ, সব ঠেলে নিয়ে যাচ্ছে খালি চারদিক থেকে।
দর্শক দামরি,
এটাই কি পাখান লাগবে ভাই?
দর্শক কি করলাম দেখা যাচ্ছে এগুলা, এগুলো প্রত্যেকটা দামরি গরু দর্শক, কিন্তু ভিতর ঢোকা যাবে না, ভিতরে ঢুকে ভিডিও করে আপনারা গরুর দাম জানাতে পারবেন না। এটা একটু দাম জানি, কেমন দাম একটু শুনি। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
আগে যাও, আগে যাও।
ব্যস্ত আছেন? ও দর্শক ভাই একটু ব্যস্ত আছে তো ওই জন্য একটু আগে যেতে বলছে। তো আগে না আমি সামনে যাই, আগে যেহেতু চাপ বেশি আছে, সামনে গেলে বেশি ভালো হবে। এই সব জনের সঙ্গে সব জনের থেকে দাম জানাই বিরক্ত মনে হচ্ছে, এরা যে মাদার। কত দাম চাচ্ছেন একটু বলেন দর্শক। আমাদের হাটের লোকজন আবার কথা বললে বিরক্ত হয়ে যায়, ওই জন্যে সবাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আপনাদের হয়তো ভালো নিউজ দিতে পারতেছি না, তাই তো এই বেশি বিরক্ত হওয়ার কারণে সমস্যা এটা। ঠিক আছে দর্শক, দাদা কত দাম চাচ্ছেন এটার?
পঁচাশি।
পঁচাশি হাজার। আর কাস্টমারের দাম তো দিচ্ছে বাবা, এখনো দেয় নাই। বুঝতে দর্শক পঁচাশি দাম রাখছে, এখনো চাচাক দাম দেয় না কাস্টমারে। তো কিছু কিছু লোক আছে মানে আমাদের সাথে এত ব্যবহার খারাপ করছে, মানে টাকা ধার চাচ্ছে ওদের কাছ থেকে। ওরা বুঝতে পারতেছে না যে ওদের জন্য কত উপকার হচ্ছে হাটটার, আমাদের জন্য হোক আর যার জন্য হোক, যার ভিডিও করে তার জন্য উপকার হয়। এ হচ্ছে আবাল লোক, তারা বাংলাদেশের মধ্যে কিছু আবাল লোক আছে, আমাদের প্রচারের কারণে শত শত লোক হাটগুলোতে ঢোকে, কিন্তু ওরা যে ব্যবহার দেখাতে আমরা টাকা ধার যাচ্ছি, টাকা পারলে আমাদের দু টাকা নিতে হবে। কিছু কিছু খারাপ লোক আছে দর্শক, তো সব তো সবাই তো আর খারাপ নয়, অনেকে দাম জানে অনেকে দাম জানায় না। তো এরই ফাঁকে আমরা দাম তো জানার চেষ্টা করি ইনশাল্লাহ অবশ্যই। ভাই এটার দাম কেমন রাখছেন?
দাম করেছেন?
দাম করছে না, তারপরে কত চাচ্ছে একটু বলবেন?
দাম চাচ্ছি আশি হাজার টাকা ভাই,
আশি হাজার চাচ্ছেন। কাস্টমারে কেমন দাম বলতেছে?
কাস্টমার ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম,
ষাট পঁয়ষট্টি হাজার বলে, তাই না? মাশাল্লাহ। তো আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ পঁচাত্তর হলে বিক্রি হবে।
পঁচাত্তর। দর্শক পঁচাত্তর হলে আজকের বাজারে দিয়ে দিবে। তো পাটিপত্র নাই বুঝছেন, সবাই দাঁড়িয়ে আছে। দর্শক আমি বলছি যে পাটিপত্র নাই, সবাই শুধু নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো ভিতরে হয়তো বা দেখালাম যে কত আমদানি আছে হাটটাতে, শুধু এরকম দামরি গরুর। তো এগুলো মাংসের গরু আজকে বেচা বিক্রি হবে না, যেহেতু বিশাল একটা বন্যা হয়ে গেছে বাংলাদেশে। বন্যার কারণেই সবচেয়ে বেশি হচ্ছে ক্ষতির সম্মুখীন আমাদের এই গরুর হাটগুলি। ঠিক আছে দর্শক, তো যেখানে একটা আছে একটু দাম জানি। ভাইজান এটার দাম কেমন রাখছেন একটু বলতে হবে, কত দাম চাচ্ছেন এটার?
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার। কাস্টমারের দাম দিচ্ছে,
কাস্টমার দাম কয় না, আছে পঁচাশি।
দাম দেয় না, তাই না? পঁচাশি হাজার দাম দিয়ে দর্শক এক লক্ষ দশ ভাই দাম রাখছে, পঁচাশি হাজার দাম দিচ্ছে কাস্টমারে। তো আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
লাখ খানেক হলে দিয়ে দেবো।
লাখ হলে দেওয়া যাবে, তাই না দর্শক? এক লক্ষ হলে দেওয়া যাবে। তো বলছি দুর্ভাগ্যজনক হলো সত্য যে আজকে গরুগুলা নিয়ে শুধু পাটিরা দাঁড়িয়ে আসছে, ব্যবসা বাণিজ্য নাই। আমি জানি না হবে কি না, হওয়ার কোনো আশা নাই, যেহেতু এরকম সময় এত গরুর আমদানি থাকে না। যেই অঞ্চল, যেই জায়গার লোকগুলো আমাদের এখানে গরু কিনতে আসে, সেই অঞ্চলগুলোয় বন্যার কারণে পাটিপত্র হাটগুলাতে শূন্য। তো কোনো ভাই যদি এখন গরু কিনতে চান তাহলে অবশ্যই আশা রাখছি হাটগুলোতে ঢুকবেন, ঢুকে গরুগুলো ভেজট করে এখন কিনে রাখবেন দর্শক, লাভ হবে। তো ভিডিওটা শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম নয়তো বা এর চাইতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।